ইতালিতে প্রতিদিন বিকেলবেলা আবহাওয়াটা অনেক সুন্দর থাকে। আর কিছু কিছু ভাই বন্ধু আছে যে বাসায় এক সেকেন্ডের জন্য থাকতে চায় না প্রতিদিন বিকেলবেলা যখন ফ্রি থাকে। তার ভিতরে এই যে একজন প্রতিদিন বিকেলবেলা মানে এতবার বলে যে বন্ধু চলো ঘুরে আসি ঘুরে আসি, ঠিক আছে। হয়তো মাথায় চুল নাই, কিন্তু দেখা যায় অনেক বয়স, কিন্তু বয়স না। এটা হচ্ছে গিয়া আপনার সময়ের দোষ আর হচ্ছে বাতাসের দোষ, কিচ্ছু করার নাই। তো এই আসি প্রতিদিন ঘুরতে আসি, বিন্দাস ঘুরি ফুরি খাই লই ঘুমাই, যার যার কাজ করি, ব্যস্ত থাকি এইগুলাই। তো আবহাওয়াটাও অনেক সুন্দর থাকে প্রতিদিন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে গিয়া আপনি যদি প্রতিদিন ঘুরেন বা প্রতিদিন নিজের প্রতি একটু টাইম স্পেন্ড করেন, তাহলে এই জিনিসটা আপনার আজীবন থেকে যাবে। আপনি অন্য মানুষের সময় দিবেন, সেই সময় ওকে ঠিক আছে, সেগুলার পাশাপাশিও নিজের একটু সময় দেওয়ার চেষ্টা করেন, নিজের একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, তাহলেই জীবন সুন্দর, বুঝছেন? তো এই জন্যই দেখেন এই জায়গার আবহাওয়াটা কত সুন্দর, দেখছেন? অনেক সুন্দর একটা আবহাওয়া, অনেক সুন্দর একটা জায়গায় আছি আমরা, দেখছেন? তো এইটাই, এইভাবেই চলতেছে আমাদের দিনকাল। তো বন্ধু তুমি কি বলো?
সেই চিল চিল চিল।
চিল করতে হবে জীবনে, হ্যাঁ?
ইটালি মানেই চিল, চিল চিল মারো, বিন্দাস ঘুমো, ঠিক আছে?
ইটালি মানেই চিল। আচ্ছা ওকে, আচ্ছা তারপর
দুনিয়া একদম ফ্রেশ লাগবো, মন মাইন্ড একবার সেই থাকবো।
মানে তুমি বুঝাইতে চাইতেছো যাদের মন খারাপ থাকে তারা প্রতিদিন বিকালে বিকালে ঘুরতে হবে, খাইতে হবে, ফিরতে হবে, এইটাই
হ্যাঁ, চিল করতে হবে, এটাই এটাই বাস্তবতা।
চিল মোড়ে থাকতে হবে। আচ্ছা
ঘরের চার কোনায় চার মেঝের ভিতরে যদি থাও, মন মাইন্ড একবারে জং ধরে যাইব।
হ্যাঁ, আচ্ছা তারপর
বাইরে আইবা, মন একবারে চিল হয়ে যাইব যে কোন দুনিয়ায় ঘুরতেছো তুমি, সেই লাগবো সেই।
তারপর তাই, আচ্ছা
ইটালিয়া মানে সেই, শুধু খাও দাও ঘোরো।
বন্ধু কি বুঝাইতে চাইতেছে বুঝছেন? বন্ধু বুঝাইতে চাইতেছে যে প্রতিদিন একটু হইলেও নিজের টাইম দেন, মানে নিজের প্রতি একটু সময় দেন, বুঝছেন? ওকে ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, সব আছে, সমস্যা নাই, নিজের প্রতি একটু গুরুত্ব দেন বা নিজের প্রতি একটু সময় দেন, এইটাই। মানে বন্ধু বলতেছে যে চিল করতে হবে ফিল নিয়ে, বাস। আর দেখেন এই যে আজকের আবহাওয়াটা কত সুন্দর, দেখছেন? এগুলাই। তো বন্ধু এখন আমরা কোথায় কোথায় যাব বলো?
আমরা টুরিস্ট জায়গা, যে যা যা জায়গায় টুরিস্ট জায়গা আছে, ঘোরার জায়গা আছে, সেইগুলো উপভোগ করতেছি আমরা, ঠিক আছে?
তাই
কারণ আমাদের তো আর গাড়ি ঘোড়া নাই।
এখন তুমি এই যে যে সিঁড়ি, এই সিঁড়ি ভাই ওই উপরে যাইতে পারবা?
না বন্ধু, এটা যাইতাম না, ঠিক আছে?
হ্যাঁ কে?
আমাদের গাড়ি নাই, গাড়ি হইলে দুই পা ঠ্যাং পেট্রোল এইটাই।
হ্যাঁ মানে ইতালিতে পাহাড়গুলা বাইতে যে এত কষ্ট হয় ধারণার বাইরে। এই যে আমরা উঠতেছি, এগুলো কিন্তু একটা পাহাড়, বুঝছেন? এগুলা কিন্তু একটা পাহাড়, ওই নিচে থেকে পাহাড় বোঝা যাইতেছে কম বেশি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।